দেখো তোমাদের দাদা তোমাদের দিদি ঘুরতে যাবে, তোমাদের দিদির দিদি হচ্ছে ব্যাগ গোছা। ঠিক আছে, সাবধানে যাও বাবু আমার মেয়েকে নিয়ে। তো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি। আর একদিন যাই তো চার দিন হাঁটতে যাই না, সেটা তোমরাও বুঝতে পারছো। আজকেও হাঁটতে যাইনি, সকালবেলা উঠে পড়েছি। আর এই দেখো সূর্য মাথার ওপরে উঠে গেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, দিয়ে হচ্ছে একটু পাখিকে খেতে দেবো, তারপরে ঘরের কাজ আছে যা যা সেগুলো সারবো। চলো।
ভরপুর খেয়েছি পুরো, এত বড় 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 চিংড়ি, এত বড় বড় চিংড়ি ছিল বিয়ে বাড়িতে, পুরো কি বলে, আমি 3 পিস খেয়েছি, 3 না 4 পিস খেয়েছি।
হ্যাঁ এই দেখো দুই বোনে মিলে চিংড়ি মাছ কাটছে।
পার্থ নিয়েছে, পার্থর কাছ থেকেও খেয়ে নিয়েছে।
কেন ভালো লাগে তাই?
হ্যাঁ,
ওরও তো ভালো লাগতে পারে মা।
ও মাটন আছে ওর খাওয়ার জন্য, আমি তো মাটন খাই না।
আচ্ছা আচ্ছা, ঠান্ডাও লেগেছে আমার মেয়ে, নাক বন্ধ হয়ে গেছে।
কেন খাস না কেন মাটন? খাস না কেন?
Hey guys, welcome back to my mom channel. আমি চলে এসেছি মন্দারমণি থেকে গাইস। বাবা, আমি এসেছি কালকে ভোর 4টে, মানে আজকে ভোর 4টের সময় আমি বাড়ি ঢুকেছি, 3:30টার সময় বাড়ি ঢুকেছি, 4টে ফ্রেশ হতে বেজে গেছে। ও বাবা।
এই আমাদের কামরাঙা গাছ বড় হলে আমরা খাবো।
আর হলো গিয়ে আমার আজকে রাত 10টার সময় শিয়ালদা থেকে ট্রেন দার্জিলিংয়ের।
হ্যাঁ না রে, উঠছে গাড়ি।
কি রোদ এখানে, কত বেগুন গাছ
এটা তো ওই যে
সব। হ্যাঁ
ঘরে একটা আছে, টকে খেতে পারবি না।
তুই খা, হেভি খেতে
ঘরে আছে তো
আমার এর থেকে এনেছে একটা
আছে।
একটা দিয়ে
লেবু, রস লেবু। আরে এই ফুলগুলো তুলে দিতে পারো না জেঠি?
হ্যাঁ
ফুলগুলো তুলে তুলে দিতে পারো না?
हेलो गाइस, ये मैं हूँ और ये मेरा नाइटी वाली बहन है।
লম্বা করে একটা ভিডিও করে কাপড় কেচে মেলেও দিয়ে আসলাম। আর এখন হচ্ছে রান্না বসাবো। তো রাতে একটুখানি চিকেন করব, কারণ হচ্ছে দেখি এবেলা সেরকম কিছু করব না, তরকারি অনেক আছে। এই যে ডাল আছে, তারপরে এখানেই দেখো আমার এই সবজিটা সেদ্ধ হবে। এই যে পুঁই বিটুলি করবো চিংড়ি মাছ দিয়ে, মাছের ঝাল আছে। চলো আমি রান্নাটা বসিয়ে দিই।
তো আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই বিটুলি করবো, তার জন্য চিংড়ি মাছটা আগে ভাজতে বসিয়ে দিয়েছি দেখো। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলেই তরকারিটা বসিয়ে দেবো। তো চলো চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, সেটা আর তোমাদের দেখানো হয়নি, নামিয়ে নিয়ে তারপরে দেখো পুঁই বিটুলিটা বসিয়ে দিয়েছি আলু বেগুন আর শিম দিয়ে। তো সেটাও হয়ে গেছে আর খেতে খুব ভালো হয়েছিল। তো এটা নিয়ে আমাদের বাড়িতে হয়ে গেল 2-3 বার পুঁই বিটুলি, সেটা হয়তো তোমাদের দেখানো হয়নি। আর শীতের সময় না এই শীতের সবজিগুলো খেতে খুবই ভালো লাগে, আর দেখবে এই চচ্চড়ি ভাজা এইসব দিয়েই খাওয়া হয়ে যায়। আর এই তরকারিটা হয়ে গেছে, তো নামিয়ে নেব। আর রাতে একটুখানি চিকেন করবো ভাবছি, কারণ হচ্ছে তোমাদের পার্থদা আসবে রাতে। তো চলো, আর তারপরে ওরা বেরোবে, ওদের জন্য কিছু একটা বানাতে হবে। তো হচ্ছে আমি মনে হচ্ছে সকাল সকাল স্নানটা করে ভুল করেছি আজকে। গাছে না একটুখানি সার এগুলো সব পচিয়ে রেখেছিলাম, ওগুলো এখন দেবো, কিন্তু যা গন্ধ ছাড়বে, গিয়ে আবার এখন স্নান করতে হবে আমাকে। জিনিসটা ঠিক এরকম হয়েছে। চলে এসছি, এখন খাবো, খিদে পেয়ে গেছে আমার। আমার ছেলে মেয়ের কথা আমি না আর মাথায় নিতে পারছি না, মাথা যন্ত্রণা করছে আমার। চলো কি কি রান্না করছি একবার তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ডাল, এখানে এই যে মাছের ঝাল, পুঁই বিটুলির তরকারি, আর আমার হচ্ছে সবজি সেদ্ধ। আর এই দেখো আমার সব রকম সবজি নিয়ে বসে গেছি। সেদ্ধটা একটুখানি নুন আর লঙ্কা দিয়ে মেখে নেব, তার সঙ্গে একটুখানি পুঁই বিটুলির তরকারিও নিয়েছি, আর হচ্ছে মাছ নিয়েছি। তো চলো খেয়ে নিই। এদিকে একটু ঘুমাচ্ছিলাম, এদিকে একজন মুভি দেখছে বসে বসে। এই যে চলো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, একটু নিচে যাব, কারণ চলো একটুখানি ওরা যাবে তো ওদের জন্য একটু খাবার দাবার বানাতে লাগবে। তো চলো একটুখানি নিচে যাই, একটু চিকেন নিয়ে আসি। এই সুন্দরী চলে এসছে, ঝগড়া কেন আসবে, করে আসবে, ঘুরতে এসছে।
ইয়েস, ঘুরতে এসেছিস কেন?
তুই কালকে যাবি তো, ওর জন্য দেখা করতে এসছে।
ও বাবা, কি নাটক, কি নাটক, শুধু নাটক করছে, অ্যাক্টিং অ্যাক্টিং, পুরো ফুল ফ্যামিলি অ্যাক্টিং পাস।
হ্যাঁ মাম্পু, তোকে ছেড়ে আমি কি করে থাকবো মাম্পু? আমি কি করে থাকবো তোকে ছেড়ে?
কাশ এরকম বলতি।
বলছি তো আমি মাম্পুকে ছেড়ে থাকবো কি করে?
নে নে ধর তোর বর।
জানা তো
বলবো না তো।
এরা দুই ভাই দুই বোন অনেক হেল্প করছে।
আসলে কি বলতো, আমরা গসিপ করছিলাম, তো সেগুলো বলবো না,
তো মামি আমাদেরকে বললো যে ভদ্রভাবে কথা বলতে,
তার জন্য আমরা গসিপটা করছিলাম।
থেমে গেছে। ভদ্র ভদ্র কথা কি বলবো,
কি সংসারী হয়ে উঠেছে দেখেছ?
আমরা খুব সংসারী, শুধু
আমরা সব পারি,
আমরা চুলও বাঁধতে পারি, মারতেও পারি।
আচ্ছা, ঝগড়াও করতে পারিস আবার বোঝাতেও পারিস।
আমরা বাংলা ছালটা
হ্যাঁ,
মেয়েরা।
তো চলো একটুখানি চিকেন বানাবো আর একটু পরোটা বানাবো, ওরা নিয়ে যাক কি খেয়ে যাক, যাই পারে করুক। তো চলো আগে রান্নাটা আমি সেরে নিই, তারপর মাম্পু হচ্ছে বেরিয়ে যাবে 8:30 9টার ভেতরে, কারণ হচ্ছে ওদের 10টায় ট্রেন। আর চলো রান্নাটা ততক্ষণ করে নিই, আর আলুগুলো একটু ভেজে নিচ্ছি চিকেনের জন্যে। আর চিকেন একটু কষা কষা টাইপেরই করব, কারণ হচ্ছে চিকেন কষা দিয়ে পরোটা খেতে সবারই ভালো লাগে। আর বসিয়ে দিয়েছি। আর
তুই নাটক করিস না আমার সাথে, ঠিক আছে?
আমার সাথে এসেছিস কেন?
তুই এটা আমার বাড়ি, তুই তো পরে এসেছিস, তোর আগে আমি এসেছি এখানে।
আগে এসে কোথায় ছিলি তুই?
তুই কোথাকার কে? আমি যেখানেই থাকি, তুই কোথাকার কে?
তুই আগে এসে কোথায় ছিলি? তুই আগে এসে কোথায় ছিলি তুই?
দুদিন
ও মাই গড, ও মা, ও stop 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 stop. তো চলো আমার চিকেনটা হয়ে গেছে, আর পরোটাগুলো ভাজা শুরু করে দিয়েছি। মা আমাকে হচ্ছে সব পরোটাগুলো বেলে দিয়েছে, তা আমি তার জন্যই ভেজে নিচ্ছি, ওদেরকে খেতে দেবো। আর পাপাই দেখো অলরেডি খেতে বসে গেছে। খেয়ে নে, খেয়ে নে মা। বড় দিদি ব্যাগ গুছিয়ে দিচ্ছে।
ভগবান জানে এবার এবার আসার সময় কি করবো।
এবার এটার মধ্যে সব
দেখো তোমাদের দাদা, তোমাদের দিদি ঘুরতে যাবে, তোমাদের দিদির দিদি হচ্ছে ব্যাগ গোছাতে ব্যস্ত।
আর নাই
নাইটি নিয়ে যেতে হবে।
এবার
এটাকে চেপে লাগাতে হয়।
তবে বল বল কেমন হয়েছে? মাংসটা আমি করেছি।
বল বল,
রান্না করিস তাহলে?
আলুটা আমি করেছি, মাংসটাও করা যায়।
বাকিটা বিশ্বাস করা তোর দায়িত্ব।
খেতে কিন্তু আমি শুনতে না বললে আর
মারবে এই ভয় বললে বাবা? ও
তো আমার বাড়িতে এসে বেশি মুখ চালাস না এরা, তাই না?
এটা করি
বাবাই দাও এরকম করে না
কারণ এখন কি হলো,
আমার, কারণ আমি তোর সাপোর্ট করি বাবাই আসলে।
একটা গুণী মেয়ে, তুই কোথাও খুঁজে পাবি না।
তো ওরা দুই বোন, তোমাদের দাদা সবাই খেতে বসে গেছে দেখো। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো।
চেষ্টা করে আছে। মানে দার্জিলিং যাচ্ছি, ওখান থেকে তুই জানিস না।
ও জানে না।
মামের সিকিম গিয়ে কী হয়েছিল, ফোনটা কিভাবে হারিয়েছিল সেই ভিডিওটা ছিল,
ও সিকিম গিয়ে ফোন হারিয়ে দিয়েছিল।
আমি না
ওই ভিডিওটা ছিল, কিন্তু ফোনটা
কেমন কানা মাল আমরা
আরে ও এতটাই বরফ ছুটতে পকেট থেকে ফোন পড়ে যাচ্ছে।
ব্যস্ত ছিলাম, হুম, পাইনি।
আমি কোথায় খাবো?
ও ফোনের এপারে ছিল, দেখছি ভিডিও।
যে দেখ বোন আমার ফোনটা এইভাবে পড়েছে,
ওখানে আমি বলেওছিলাম যে তোরা দেখ ভিডিও।
আর ইয়ে যাচ্ছে না মাম্পু, দার্জিলিং। দার্জিলিং তুলে চলে যাচ্ছি, টাটা। আমাকে ভুলে যাবে না, আমি বিদেশে চলে যাচ্ছি।
কি সব কথা।
তোকে তো ভুলেই যাবো, তোকে তো ভোলার জন্য আমি এসেছি না।
হ্যাঁ এটাই মনে হচ্ছে।
বেশি আড্ডা হচ্ছে, ক্যামেরা চলছিল।
হ্যাঁ নে, এটা নিয়ে আয়।
হুম,
ও তুই আসলি শেষমেশ?
যা
আমি চলে এসেছি কখন দিয়ে, আমাকে এর মধ্যে ঢুকুনি চলে যায়
তোকে শিয়ালদা পর্যন্ত নিয়ে যেতে পারি, তারপর
কেন?
ঠিক আছে, সাবধানে যাও বাবু আমার মেয়েকে নিয়ে।
কদিন কদিন আমাকে রিল্যাক্স।
একটা যায় তো আর একটা, শোন, একটা যায় তো একটাকে রেখে দিয়ে যায়, ঠিক আছে?
ট্রেন কত থেকে রিল্যাক্সে কেউ থাকতে দেবে না। এক গেল আরেকজন চলে আসলো।
ওটিপিটা দিয়ে দে।
মাম্পু বেরিয়ে গেল। এবার বাড়িতে এসে আমি বাড়ির সবার জন্য পরোটাগুলো ভেজে নিচ্ছি, কারণ কয়েকটা তখন আমাকে মাম বেলে দিয়েছিল, সেগুলো ভেজে দিলাম, যেগুলো ওরা খেলো। তো এগুলো ভেজে রেখে দিই, কেউ খাবে, কেউ খাবে বলতে তোমাদের কাকু পাপাই ওরা এখনও খায়নি। পাপাই তখন দুটো পরোটা নিয়ে যা সন্ধেবেলা খেয়েছে। তো চলো পরোটাগুলো সব ভেজে নিই, যে কটা খায় খাবে আর সকালের জন্য থাকবে। আর হচ্ছে তোমাদের দাদা দিদি তো বেরিয়েই গেল দেখলে। আর এতগুলো পরোটা সকালের জন্য, সকালে সবার টিফিনে হয়ে যাবে, আর বানাতে লাগবে না আমার।
তুই আর দিদিভাই খেয়ে নিস। হ্যাঁ
চলো দেখলে যে হচ্ছে তোমাদের পার্থদার মাম্পু বেরিয়ে গেল, তোমাদের দিদিভাই দুজনে। ওদেরকে নিচে দিয়ে এসে আমি যা যা বানানোর ছিল খালি ওদের মতোই ওরা মাম আমাকে পিউ বেলে দিয়েছিল মাম আমাদের, তো আমি ভেজেছিলাম। তারপরে এসে যেটুকু ছিল ওটা বানালাম বাড়ির সবার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর হচ্ছে তোমার দিদিরা খুব ভালোভাবে ঘুরে আসো, সবাই পে করো এটাই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, গুড নাইট।